আদম সন্তানের যদি সম্পদের দুইটা এলাকা থাকে, কয়টা? মানে আপনার দুই এলাকা পরিমাণ স্বর্ণের মালিক আপনি, দুই এলাকা, দুইটা উপত্যকা। লপ্তাকা সালিসা, সে বলবে আরেকটা লাগবে। দুই এলাকার শুধু স্বর্ণ আছে, মানে আপনি এই পুরা গাজীপুর কি আছে? কয় পুরা গাজীপুরে খালি স্বর্ণ আর স্বর্ণ, এটার মালিক আমি। আদম সন্তান বলবে আরেকটা লাগবে, লাহাব্বা সালিসা, ও বলবে আমার তৃতীয়টা লাগবে। ওয়ালা ইয়ামলাউ জাওফা ইবনি আদম ইল্লা তুরাব, নবী বলেন মাটি ছাড়া ওর পেট কেউ ভরতে পারে না। সেটা কি? সেটা হলো কবরের মাটি। মৃত্যু হবে, তার পেট ভরবে, এর আগে তার পেট ভরবে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছে, লম্বা হাদিস। এই হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া আর আখেরাতের মানুষগুলা তারা কিভাবে কাটাবে, কত সুন্দরভাবে তাদের জীবনটা হবে, এই ব্যাপারে লম্বা আলোচনা বুখারীর হাদিসের মধ্যে আছে। ছয় হাজার চারশো সতেরো নম্বর হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখেরাত সম্পর্কে আলোচনা করছে যে কিভাবে মানুষ দুনিয়ার ধোকায় না পড়ে আখেরাতের মুখী হতে পারে, এই আলোচনাগুলো লম্বাভাবে করছে। এরপর সহিহ বুখারীর কিতাবুর রিকাকের ছয় হাজার চারশো বিশ নম্বর হাদিসের মধ্যে ইমাম বুখারী একটা বর্ণনা আছে, মানুষের অন্তরটা খালি যুবক হইতে থাকে, মানুষ যত বুড়া হয় অন্তর তত যুবক হয়। দেখেন কি বলে, আবার বলছি, ছয় হাজার চারশো বিশ নম্বর হাদিসে নবী বলেন, লা ইয়াজালু কলবুল কাবীরি শাবান ফিসনাতাইন। কয় বুড়া মানুষের অন্তর দুই ক্ষেত্রে যুবক হয়। বলেন বুড়া মানুষের অন্তর কয় ক্ষেত্রে যুবক হয়? এক নাম্বার ফি হুব্বিদ দুনিয়া, দুনিয়ার ভালোবাসার ক্ষেত্রে তার অন্তর খালি যুবক হয়। দুই নাম্বার ওয়াতুলিল আমাল, লম্বা আশার ক্ষেত্রে তার অন্তর খালি যুবক হয়। একটা হলো হুব্বিদ দুনিয়া, দুনিয়ার ভালোবাসা, আর একটা লম্বা আশা। এই হলো এই ক্ষেত্রে তার অন্তরটা খালি যুবক হইতে থাকে। কেউ কাকা মন এত খারাপ কেন? বলল না, পাঁচটা ছেলে ইতালিতে আছে, মাশাআল্লাহ ভালো কথা, বেতন কেমন পায়? বারো তেরো লাখ পায়। আরে ছয় নম্বর ছেলেটা দুনিয়া বাংলাদেশে পঞ্চাশ হাজার টাকা মাত্র পায়, এটার এখনো কোনো কুল কেনারা করতে পারি নাই, মনটা ভালো না, বয়স পঁচাত্তর কাকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াজালু কলবুল কাবীরি শাবান, বুড়া মানুষের অন্তর দুই ক্ষেত্রে খালি যুবক হয়, খালি যুবক হয়। ফি হুব্বিদ দুনিয়া, দুনিয়ার ভালোবাসা, অতুলিল আমাল, আর হলো লম্বা আশা। তো যাই হোক, বুড়া মানুষের অন্তর এই দুই ক্ষেত্রে যুবক যদিও হয়, আখেরাত যেন ভুলে না যায়। ভাই কি বললাম? আখেরাত যেন ভুলে না যায়। সহিহ বুখারী ছয় হাজার চারশো একুশ নম্বর হাদিসে আছে, ইয়াকবারু ইবনু আদম ওয়া ইয়াকবারু মাহু ইসনান, আদম সন্তান বড় হয়, ওয়া ইয়াকবারু মাহু ইসনান, দুই ক্ষেত্রে তার আশাটাও বড় হয়। আদম সন্তানের বয়স বাড়ে, দুই ক্ষেত্রে তার আশাও বাড়ে। রসুল বলেন ইয়াকবারু ইবনু আদম, আদম সন্তানের বয়স বাড়ে, ওয়া ইয়াকবারু মাহু ইসনান, বয়স বাড়ার সাথে সাথে দুই ক্ষেত্রে তার আশাটাও বাড়তে থাকে। এক নাম্বার হুব্বুদ দুনিয়া, দুনিয়ার ভালোবাসা, দুই নাম্বার অতুলুল উমর। এই হাদিসে আসছে উমর, লম্বা জীবন দুনিয়াতে থাকবে এই আশা তার খালি বাড়ে। আরো কাকা বয়স কত? পঁচানব্বই। তুই আরো বাঁচতে চায়, আরো বাঁচতে চায়, এই হলো আশা। তো এই দুই ক্ষেত্রে তাদের আশা এগুলা বাড়তে থাকে। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার চারশো তেত্রিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে লম্বা হাদিসের শেষে একটা কথা আছে, এই কথাটা একটু মন দিবেন। আগে পুরো হাদিসটা শুনেন আর শেষের কথাটা মন দিবেন। কি কয় দেখেন, একজন ব্যক্তি আছে, তার নাম ইবনে আবান। বলেন কি নাম? ইবনে আবান। তার পুরো নামটা হলো হুমরান ইবনে আবান। কি নাম? হুমরান, ইমরান না, ইমরান না, হুমরান, হুমরান ইবনে আবান, মানে হামিম র আলিফ নুন, হুমরান ইবনে আবান। ইমাম বুখারী মূল সনদে, মূল মতন মানে মূল হাদিসের উপরে আনছে আন্না ইবনে আবান। শেষে আবার ইমাম বুখারী লিখে দিছে যে ইবনে আবান হলো হুমরান ইবনু আবান। এই হুমরান ইবনু আবান থেকে বর্ণনা, তিনি বলেন, আতাইতু উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আন বিতুহুরিন ওয়া হুয়া জালিসুন আলাল মাকাঈদ। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আন এক জায়গায় বসা, আমি তার কাছে অজুর পানি নিয়ে গেলাম, অজুর পানি। ফাতাওয়াদ্দা ফাআহসানাল উযুআ, তিনি সুন্দরভাবে ওযু করলেন। ওযু করার পর হযরত উসমান বললেন, রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াদ্দা, আমি আল্লাহর রাসূলকে ওযু করতে দেখেছি, ফি হাদাল মজলিসি, এই মজলিসে। হযরত উসমান বলেন, আমি নবীরে এই মজলিসে ওযু করতে দেখেছি। সুম্মা ক্বালা ফাআহসানাল উযুআ, নবী সুন্দরভাবে ওযু করছে। সুম্মা ক্বালা, এরপর আল্লাহ নবী বলছে, মান তাওয়াদ্দা মিসলা হাযাল উযু, আমি নবী যেইভাবে ওযু করলাম এইভাবে যদি আমার কোনো উম্মত ওযু করে, সুম্মা আতাল মাসজিদা, এরপর যদি সে মসজিদে আসে, সুম্মা রাকা রাকাতাইন, এরপর যদি সে দুই রাকাত নামাজ পড়ে, সুম্মা জালাসা, এরপর কিছু সময় মসজিদে বসে থাকবে, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, তার আগের সব গুনাহ মাফ করে দেওয়া। সুন্দরভাবে ওযু করবেন, ওযু করে মসজিদে যাইবেন, দুই রাকাত নামাজ পড়বেন, এরপর একটু বসবেন, নবীজি বলেন আগের গুনাহ মাফ। আমি কিন্তু শেষ কথাটা এখনো বলি না। এই হাদিসের শেষে নবী বললেন, সুম্মা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাগতারু, হে আমার উম্মত, তোমরা দুনিয়ার ধোঁকা খেও না। লা তাগতারু, ধোঁকা খেও না, তোমরা এই পার্থিব জগতের ধোঁকা খেও না, তোমাদের প্রকৃত জীবন, প্রকৃত জীবন লা তাগতারু। হাদিসের শেষে নবী বলছে লা তাগতারু, ধোঁকা খেও না। এজন্য প্রিয় মুসলমান ভাইয়েরা, নেককার মানুষ দুনিয়া থেকে আস্তে আস্তে বিদায় নিচ্ছে। এই নেককাররা থাকতে তাদের থেকে যত বেশি উপকৃত হওয়া যায়, হ্যাঁ? গাজীপুরের ওলামায়ে কেরামের তাদের যত কাছাকাছি যাইতে পারবেন, আল্লাহ আল্লাহ বুজুর্গ যারা তাদের যত কাছে যাইতে পারবেন, কাছের ওলামায়ে কেরামদেরকে বেশি গুরুত্ব দিবেন, তাদের যত সোহবত নেওয়া যায়। সহিহ বুখারী ছয় হাজার চারশো চৌত্রিশ নম্বর হাদিসে আসছে, ইয়াযহাবুস সালিহুনা আল আউয়াল ফাল আউয়াল, নেককার মানুষ একে একে চলে যাবে। নবী বলেন ইয়াযহাবুস সালিহুনা আল আউয়াল ফাল আউয়াল, নেককার মানুষগুলো একে একে চলে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নেককার মানুষগুলো একে একে চলে যাবে। এই কথা বলার পর নবী বলেন ওয়া তাবকা হুফালাতুন কাহুফালাতিল শাইরি আউইত তামরি, এরপর অব্যবহার্য খেজুরের অংশের মতো কিছু অপদার্থ মানুষ বেঁচে থাকবে। ভালো মানুষগুলা চলে যাবে, হুফালা, যেগুলা বেঁচে থাকবে সব অকেজু অপদার্থ, এরা কাজের মানুষ না। লা ইউবালিহিমুল্লাহু বালাতান, আল্লাহ তাদেরকে কোনো গ্রাহ্যই করবে না, এদেরকে আল্লাহ কোনো গ্রাহ্য করবে না। ভাই নেককাররা কিন্তু চলে যাচ্ছে। আপনি দেখেন গত দুই তিন বছর আমাদের দেশে বড় বড় বুজুর্গ আলেমরা বিদায় নিচ্ছে, হ্যাঁ অনেক। তো এই জন্য ওলামা একরাম নেককার যারা, তাদের সোহবতে বেশি বেশি যান, আখেরাতের ফিকির তাদের কাছ থেকে শিখার চেষ্টা করেন, আল্লাহ তৌফিক দান করেন। এইগুলো সহিহ বুখারীর ছয় হাজার চারশো চৌত্রিশ নম্বর হাদিসের বর্ণনা। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার চারশো পঁয়ত্রিশ নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাইসা আব্দুদ্দিনার ওয়াদ দিরহাম, স্বর্ণওয়ালারা ধ্বংস, রূপাওয়ালারা ধ্বংস, ওয়াল কাতিফা ওয়াল খামিসা, রেশমের পোশাকওয়ালারা ধ্বংস, পশমের পোশাকওয়ালারা ধ্বংস। বুঝাইছে যারা দুনিয়াদার হয়ে আখেরাত ভুলে গেছে তারা ধ্বংস। রূপা তো নিষেধ না, স্বর্ণ তো নিষেধ না, স্বর্ণ মানুষ ব্যবসা করে, রূপার ব্যবসা করে। রসুল বলতেছে তাইসা আব্দুদ দিনার, স্বর্ণের দাসরা ধ্বংস, ওয়াদ দিরহাম, রূপার দাস ধ্বংস, ওয়াল কাতিফা, রেশমের দাসরা ধ্বংস, ওয়াল খামিসা, পশমের দাসরা ধ্বংস। এর মানে স্বর্ণওয়ালা, রূপাওয়ালা, রেশমওয়ালা, পশমের পোশাকওয়ালা, বুঝাইছে যে ধন সম্পদওয়ালারা ধ্বংস। উদ্দেশ্য হলো যে যারা ধন সম্পদের মোহে আখেরাত ভুলে গেছে। এটা আবার সহিহ বুখারীর আরেক বর্ণনায় আছে স্পষ্ট। রসুল তার এক সাহাবীরে বলতেছে, ইন্নাল মুকিল্লিনা ইন্নাল মুকসিরিনা হুমুল মুকিল্লুনা ইয়াউমাল কিয়ামা, সম্পদশালীরা কিয়ামতের ময়দানে সওয়াব হবে একদম কম। সাথে সাথে আল্লাহ নবী বলেন, তবে যাদেরকে আল্লাহ প্রচুর সম্পদ দিছে আর সে সঠিক খাতে ব্যয় করছে, দুনিয়াতে তার সম্পদও যেমন বেশি, আখেরাতে তার সওয়াবও হবে বেশি। তাহলে কি শিখে এখান থেকে আমরা শিখলাম বল কি আপনার, যে স্বর্ণওয়ালা রূপাওয়ালা এরা ধ্বংস মানি স্বর্ণ রূপার মোহে পড়ে পিছনে পড়ে যারা আখেরাত ভুলে যাবে। তো ভাই আমার মূল কথাটা, দুনিয়ার জীবন এটা হলো ধোকার জীবন, ধোকার জিন্দিগি, আখেরাতের জীবন প্রকৃত জীবন। মুমিনের জন্য এটা পরীক্ষার জায়গা। এখানে মুমিন সব কাজ করবে আখেরাতকে সামনে রেখে। আমরা সবাই আখেরাতকে সামনে রেখে এই দুনিয়ার জীবনটা যেন কাটাইতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে সামনে রাখতে হবে কি বলেন তো, আখেরাত। একটা হাদিস শুনেন, খুব মজার হাদিস, সহিহ বুখারী ছয় হাজার চারশো ছত্রিশ নম্বর হাদিস। এই হাদিসে আসছে, ও এটা খুতবায় পড়ছি, এই হাদিসের অনুবাদই তো করলাম না, তো ওয়াজই হইল না, শুরুতে এটা পড়ছি। লাউ আন্নাল ইবনি আদামা, এটা বললাম না, লাউ আন্নাল ইবনি আদামা ওয়াদিয়ান মিন মাল, আদম সন্তানের যদি সম্পদের দুইটা এলাকা থাকে, কয়টা? মানে আপনার দুই এলাকা পরিমাণ স্বর্ণের মালিক আপনি, দুই এলাকা, দুইটা উপত্যকা। লাবতাগা সালিসা, সে বলবে আরেকটা লাগবে।
দুই এলাকার শুধু স্বর্ণ আছে। মানে আপনি এই পুরা গাজীপুর কি আছে? কয় পুরা গাজীপুরে খালি স্বর্ণ আর স্বর্ণ, এটার মালিক আমি। তা আদম সন্তান বলবে আরেকটা লাগবে, ও বলবে আমার তৃতীয়টা লাগবে। ওয়ালা ইয়ামলাউ জাওফা ইবনি আদম ইল্লা তুরাব। নবী বলেন মাটি ছাড়া ওর পেট কেউ ভরতে পারে না। সেটা কি? সেটা হলো কবরের মাটি। মৃত্যু হবে তার পেট ভরবে, এর আগে তার পেট ভরবে না। তো প্রিয় ভাইয়েরা আবার আসেন, বলেন শৈশবকাল, যৌবনকাল, বার্ধক্যকাল, এটা হলো আমাদের জীবন। এই জীবনের সময়গুলা খুব কাজে লাগাতে হবে। গুরুত্বপূর্ণ দুটি নিয়ামত আছে আমাদের জীবনে, কি কি জানি? সুস্থতা আর হলো সময়। এই দুইটা সময়, সুস্থতা, দুইটাকে আমরা কাজে লাগাইতে হবে, কারণ প্রতিটা সময় মুহূর্ত এগুলার হিসাব আল্লাহর কাছে দিতে হবে। আল্লাহ আমাদের সকলকে এই দুনিয়ার মধ্যে আমরা যখন কাটাবো, আমরা যেন আখেরাতের সন্তান হয়ে দুনিয়াটায় কাটাতে পারি। মনে আছেন হযরত আলীর কথা, আখেরাতের সন্তান হয়ে যেন দুনিয়ার জীবনটা আমরা শেষ করতে পারি। আল্লাহ তৌফিক দান করেন।